হে গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আজকে আমরা প্রাচীনকালের একটা জিনিস বানাবো, তোমরা সকলে ফুল ভিডিওটা দেখো। আমাদের সাথে আছে কি কি আমি তোমাদের দেখাচ্ছি। এটা হলাম একটা শক্ত গ্রাফ পেপার, এটা এমনি খাতার ভিতরে থাকে, 20 টাকা 30 টাকা দিয়ে কিনে নিতে পারবেন আপনারা। আর আমার হাতে আছে একটা কাটা আর একটা পেঁপের ডাল। এইটি মূলত প্রাচীনকালে ব্যবহার হতো আর এটি দিয়ে শিকার করতো। যারা আগের কালে বন্দুক বা অস্ত্র টস্ত্র কিছু ছিল না, এগুলা দিয়ে অস্ত্র বানিয়ে তারা শিকার করতো। আর এখন আমরা ওই পদ্ধতিটাই অবলম্বন করবো। তো let's go. এখন আমরা এই পেপারটি সাইজ মতো কেটে নিব। দেখেন পেপারটা আমাদের এখন কাগজ কাটা শেষ। এখন আমরা সুন্দরভাবে কাগজটাকে সাইজ মতো বেঁধে নিব। এখন আমাদের এটা বানানো কমপ্লিট। এখন আমরা এই পেঁপের ডালের মাপ নিয়ে এর ভিতরে দিব, তারপরে এটার মাপ নিয়ে আমরা কেচি দিয়ে কেটে দেব। গাইস, কাটা শেষ, এখন আপনাদের দেখাচ্ছি। তো গাইস, আমাদের এখন সবকিছু রেডি। এটা আমার মূলত আপ সিস্টেম, এখানে আমি বরাবর মেরে দেব, বুঝছো তো কি মেরে দিব। এই দেখো তোমরা, এখানে এটা বসিয়ে দেবো এই যে এখানে। আর তারপরে এই যে আমার প্রাচীনকালের অস্ত্র ব্যবহার করে এটাকে ডাইরেক্ট বরাবর দিয়ে দিব। আর এটা যদি আমার আপ কমপ্লিট হয়, তারপর আমি মোবাইলটা এখানে বসিয়ে ডাইরেক্ট এটার ভিতরে হিট মারবো। তো ভিডিওটা দেখেন। গাইস, আমরা এখন 10 ফুট না 15 ফুট না 20 ফুট দূর থেকে আপটা করতে যাচ্ছি। আমরা কি লাগাতে পারবো? লাগাইতে পারলে আমার মোবাইলটা দিতে হবে, বুঝতেই তো পারছো, এই জন্য আমি ইচ্ছা করে দিচ্ছি না। তো দেখাও ক্যামেরায়। আমি এই যে আমার গুলিটা ভরে দিলাম, ডাইরেক্ট ওটার ভিতরে দিব। ইস শিট, একটু লাগে রে।
পাইছে।
গাইস, হয়েছে আমাদের চ্যানেল সাকসেসফুল। না না, এই যে আমাদের চ্যানেল, না না না। গাইস, আমাদের চ্যালেঞ্জটা এখন সাকসেসফুল হয়ে গেছে। তো গাইস, আপনাদেরকে দেখাচ্ছি আমার টার্গেটটা কোন জায়গায় হিট করছে। এই দেখেন, বরাবর পুরো মাঝখানে। আমি বিশ্বাসই করতে পারছি না, আমি এত তাড়াতাড়ি সম্ভব করে দেখাচ্ছি অসম্ভবকে। আর এটা প্রাচীন যুগের তো, এই জন্য বেশি একটা কষ্ট হয়ে গেছে আমার জন্য। আর এখন গাইস, আমার মোবাইলটাকে দিয়ে দিতে হবে। আমি মোবাইলটাকে দেখাচ্ছি। এই চলো গাইস, আমার মোবাইল।
এটাকে দিয়ে দিতে হবে। শুধু তোমাদের জন্য ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো মোবাইলটা থোয়া যাক এখন। গাইস, এটা এখন ঢুকে গেছে আমাদের এর ভিতরে, দেখেন পুরো। আর এটা কিন্তু আমার মোবাইল না, দেখেন এটা হচ্ছে মোবাইলের কাভার। আপনারা কিছু খারাপ মনে করবেন না। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পরবর্তীতে এই মোবাইলটাকেও আমরা ক্র্যাশ করে দেখাবো। তো সাবস্ক্রাইব করো।